Hello friends, welcome back to Ridhi kitchen. আজকে আমরা বানাচ্ছি ঝরঝরে basanti pulao। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমেই আমরা চালগুলো বাজার থেকে কিনে এনে খুব ভালো করে কিন্তু আমাদের ধুয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা করবেন, এতে করে কিন্তু খুব ভালো ঝরঝরে হবে পোলাওটা। আর আমি ছোট ছোট টিপস দিতে থাকবো, অবশ্যই এগুলো ফলো করবেন। আশা করি আপনাদের টিপসগুলো খুব কাজে লাগবে। তো যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা একটু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এতে করে আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। চলুন এখানে মোটামুটি হালকা হাতে চালগুলোকে ধুয়ে এরকম একটা প্লেটের মধ্যে কিন্তু আমাদের চালটাকে পাতিয়ে দিতে হবে। যদি চালের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে একটা বড় কোনো ট্রে বা প্লেটের মধ্যে আপনারা কিন্তু চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে খুব ভালো করে এভাবে করে পাতিয়ে দেবেন। এরপরে জলটা যখন একটু শুকিয়ে আসবে চাল থেকে তখনই আমরা কিন্তু এটাকে রান্না করব। এবার আমি একটা বাটির মধ্যে এরকম দু চামচ পরিমাণ ঘি এর মধ্যে দিচ্ছি। আপনারা এরকমভাবে একটা ছোট বাটির মধ্যে ঘিটাকে প্রথমে গরম করে নেবেন। নেওয়ার পর ওই ঘিটা গরম হয়ে যখন পুরোপুরি আমাদের লিকুইড হয়ে যাবে তখন আমরা এর মধ্যে একটুখানি পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেওয়ার পর কালারটা হবে দারুণ, এতে করে কিন্তু আমাদের কোনো রকম কোনো ফুড কালারের প্রয়োজন হবে না। দারুণ কিন্তু এই পোলাওর কালারটা হবে আমাদের। তো এর জন্য এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। তো হাতে করে সময় নিয়ে যদি এরকম কাজটা আপনারা করেন, কাঁচা হলুদের গুঁড়োটা আর ঘিটা যদি ডাইরেক্ট চালের সঙ্গে না দিয়ে এভাবে করে যদি একটু গলিয়ে তারপর গরম করে যদি চালের মধ্যে এভাবে মেশান তাহলে কিন্তু খুব সুন্দর রঙটা হবে। তো এভাবে করে আমরা খুব সুন্দর করে চালের সঙ্গে আমরা এভাবে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই কাজটা করবেন, চালের পরিমাণ বেশি হলে হলুদ গুঁড়োর পরিমাণটা বেশি দেবেন আর ঘিয়ের পরিমাণটাও একটু বাড়াবেন। এখানে যেহেতু আমি আড়াইশো চালের করে দেখাচ্ছি সেই কারণে আমি এখানে দু চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। তো চলুন এবার আমার এখানে কিন্তু পুরোপুরি মাখানো হয়ে গেছে। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনুরোধ করলাম। তো খুব ভালো করে এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর সামান্য পরিমাণে ওর মধ্যে দিয়ে দেবো সানফ্লাওয়ার অয়েল। এখানে আপনারা যে কোনো সয়াবিন অয়েল, রিফাইন অয়েল যা খুশি দিতে পারেন। দেওয়ার পর এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেলটা একটু গরম হয়ে গেলেই দুটো তেজপাতা। এখানে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা আমি কিন্তু ফোড়ন দিয়ে নেব। এর জন্য আমাকে খুব ভালো করে কিন্তু কড়াইটা প্রথমে গরম করে নিতে হবে আর তারপর তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। তো দেওয়ার পর আমি ফোড়নটাকে দিয়ে একটু একটু তেজপাতাটা যতক্ষণে আমার লাল লাল হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের একটু নাড়া নাড়াতে হবে। এভাবে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে তারপরে দুটো ফাটানো এলাচ, একটুখানি দালচিনি মানে গোটা গরম মশলা আমরা কিন্তু এভাবে করে ফোড়ন দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা আপনারা যে কোনো সানডেতে স্পেশাল রেসিপি হিসেবেও রাখতে পারেন, বা কোনো অনুষ্ঠানে বা কোনো অকেশন পারপাস আপনারা কিন্তু এভাবে করে পোলাওটা রান্না করে নিতে পারেন। আমি জানি আপনারা কম বেশি সবাই পোলাওটা খুব ভালো রান্না করেন, কিন্তু এই আমার এই রেসিপির ছোটো ছোটো টিপসগুলো যদি ফলো করেন আশা করি আপনাদের রেসিপিটা আরও করতে সুবিধা হবে। চলুন তাহলে ঝটপট করে দেখে নিই। এবার হয়ে গেছে। তো এখানে আমি এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাজু বাদাম একটু টুকরো করে নিয়েছি। এখানে কাজু বাদামের পরিবর্তে আপনারা কিন্তু চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন। দেওয়ার পর একটু লাল হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিশমিশ। আমি ডেসক্রিপশান বক্সে সব কিছুর পরিমাণগুলো খুব পরিষ্কারভাবে লিখে দেবো, প্রয়োজন হলে আপনারা ডেসক্রিপশান বক্সটা চেক করে নিতে পারেন। এরপর আমরা একটা চামচের সাহায্যে এভাবে করে পুরো চালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে আমরা একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে কিন্তু চালটা দু মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। চলুন তাহলে ঝটপট আমরা একটু ফ্রাই করে নিই। নেওয়ার পর আমরা খুব ভালো করে যখন হালকা হাতে, এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে রাখবেন। পুরো রান্নাটাই আমাদের গ্যাসের ফ্লেমটাকে একদম কমানো অবস্থাতেই করতে হবে। খুব ভালো করে আমরা এইভাবে করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমরা ওর মধ্যে জল অ্যাড করব। জলটা এখানে অবশ্যই কিন্তু পরিমাপটা খুব হিসাব করে দিতে হবে, আর জলটা অবশ্যই গরম করে দেবেন, এতে করে কিন্তু পোলাওটা ঝরঝরে আর সুস্বাদু হবে। তো এবার আমরা এর মধ্যে জলটাকে দিয়ে দেব। জলটা দেওয়ার জন্য এখানে যেহেতু আমি আড়াইশো পরিমাণ চাল নিয়েছি, চালটা অবশ্যই একটা বাটিতে মেপে নেবেন প্রথমে, এতে করে আমাদের জলের পরিমাপটা দিতে কিন্তু সুবিধা হবে। তাই যতটা পরিমাণ চাল ঠিক তার দ্বিগুণ, অর্থাৎ পাঁচশো এমএল কিন্তু এখানে আমাদের জলটা দিয়ে দিতে হবে। জলটা আগেই বললাম অবশ্যই গরম করে দেবেন। তো এর মধ্যে আমি জলটা এবার অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে আমরা এই খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু নাড়িয়ে রাখতে হবে। আর এই পোলাওটা এমন একটা পাত্রে করবেন যেটা ঢাকা দেওয়ার জন্য আপনার কাছে খুব ভালো একটা ঢাকনা থাকে, যাতে করে কোনো বাষ্প যেন এই কড়াই থেকে বাইরে না আসতে পারে। তো এভাবে করে একটু নাড়িয়ে দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের পরিমাণ লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এখানে এখন আমি হাফ চামচ পরিমাণ দিলাম, পরে লবণটা চেক করে একটু কম বেশি করে নেবেন। তো এভাবে করে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আপনারা একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে। তো এর জন্য আমি আগেই বললাম খুব ভালো কিন্তু একটা ঢাকনার ব্যবস্থা করতে হবে। যে বাসনে আমাদের ঢাকনা খুব ভালোভাবে আঁটবে সেরকম কড়াইয়ের মধ্যেই কিন্তু অবশ্যই পোলাওটা রান্না করতে হবে। তো এখানে আমি ঢাকনাটা এবার দিয়ে দিচ্ছি, দিয়ে একদম কম আছে এটাকে আমরা ফুটতে দেবো। পাঁচ মিনিট পর আমরা ঢাকাটা খুলবো। খোলার পর দেখুন চারিদিকে আমাদের কালারটা চলে গেছে। এই কারণে আমরা মাঝে মাঝে এভাবে ঢাকা খুলে খুলে খুব ভালোভাবে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এতে করে আমাদের এর মধ্যে মিশেও যাবে আর কালারটা হবে অসাধারণ।
এবার আবারও কিন্তু আমরা ঢাকা দিয়ে রান্নাটা করব। এভাবে ঢাকা দিয়ে রান্নাটা করলে কিন্তু খুব ভালো হবে। চলুন তাহলে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। আসার পর দেখুন আস্তে আস্তে কিন্তু আমার এই পোলাওর কালারটা আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর হয়ে আসছে। তো এভাবে করে খুব ভালো করে আবারও একটু চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমরা আবার ঢাকাটা দিয়ে দেবো। এতে করে কিন্তু আমাদের রান্নাটা ভালো হবে। খুব ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু আমি এখানে আবারও ঢাকনাটা দিয়ে দেবো। এবার যেহেতু এটা একটু মিষ্টি পোলাও, তাই এর মধ্যে আমরা চিনি অ্যাড করব। এখানে আমি দু চামচ পরিমাণ চিনি দিচ্ছি আড়াইশো গ্রাম চালের জন্য। আপনারা এখানে চিনিটা কম বেশি করে নিতে পারেন, কারণ সবাই পরিমাণ মতো সমান মিষ্টি তো পছন্দ করে না। এই জন্য আমি এখানে দুই চামচের মতো চিনি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেওয়ার পর আমরা চিনিটা অ্যাড করে দেওয়ার পর কিন্তু আমরা আবারও একটু ঢাকা দিয়ে রান্নাটা করতে দেবো। এর জন্য আমি আবার এখানে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমরা কিন্তু এভাবেই কম আঁচে রান্নাটা করে নেব। ঢাকাটা খুলে এবার আমাদেরকে কিন্তু দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণের মধ্যে গরম মশলার গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা অবশ্যই দেবেন, এতে করে কিন্তু পোলাওর স্বাদটা হবে অসাধারণ। আপনারা যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন তো এরকম সময় একটা কাঁচা লঙ্কা চিড়েও এর মধ্যে দিয়ে দিতে পারেন। তারপর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেওয়ার পর পুরো পোলাওর মধ্যে কিন্তু আমাদেরকে এই মশলাটাকে কিন্তু মেশাতে হবে। দেখুন খুব হালকা হাতে এর মধ্যে আমাদের এভাবে করে মিশিয়ে দিতে হবে। দেওয়ার পর আবারও একটু আমাদের ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একটু রান্না করে নিতে হবে। এখানে কিন্তু আমার চালটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। সামান্য যখন একটু চালটা শক্ত থাকবে তখনই কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের যতটা গরম থাকবে সেই গরমটা যখন চালের মধ্যে বসবে তখন কিন্তু আমাদের সুন্দর ভাতটা নরম হয়ে যাবে। তো এতে করে আমাদের কিন্তু পুরোপুরি ঝরঝরে পোলাওটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার ঝরঝরে কিন্তু হয়ে আসছে। এর জন্য আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একটু রেস্টে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। দেওয়ার পর দু মিনিট রেস্টে দেওয়ার পর আমি যখন ঢাকনাটা খুললাম, দেখুন পুরোপুরি কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং খুব কম মশলা আর খুব কম উপকরণ দিয়েই কত সুন্দর ঝুরঝুরে basanti pulao হয় সেটা খুব সহজভাবে আপনাদেরকে করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। নামানোর পর দেখুন এখনও কিন্তু সামান্য পরিমাণে জল আছে। তো যত ঠান্ডা হবে আমাদের পোলাওটা কিন্তু তত ঝরঝরে হবে। যেহেতু কিন্তু এটা আতপ চাল দিয়ে বানানো, সেই জন্য এটা যত শুকিয়ে আসবে, মানে যত ঠান্ডা হবে তত এটা ঝরঝরে হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে একটু পাতিয়ে দেবো। তো আপনারা যদি চান যে প্লেটের মধ্যে একটু নামিয়ে রেখে তারপর এটাকে সার্ভ করবেন, করতেই পারেন, তখন আরও বেশি ঝুরঝুরে হয়ে যাবে। তো আমি এখানে একটা প্লেটের মধ্যে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ঝুরঝুরে আর কত দারুণ হয়েছে এর কালারটা। এরকম করে যদি কালারটা নিয়ে আপনারা এভাবে করে বানান তাহলে কিন্তু কোনো রকম কোনো ফুড কালারের প্রয়োজন হবে না। তো দেখুন আমি প্লেটের মধ্যে নামিয়ে কত ঝরঝরে আর কত সুন্দর হয়েছে আপনাদেরকে এবার দেখাচ্ছি। এখানে আমার একেবারে রেডি। তো যদি ডেকোরেশন করে আপনারা কোনো দিতে চান তো সেক্ষেত্রে একটা খুব সুন্দর শেপের বাটি নিয়ে নেবেন আর তার মধ্যে এই পোলাওটাকে খুব সুন্দর করে ওর মধ্যে ভরে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমরা খুব সুন্দর একটা শেপ করে নিতে পারবো। তাহলে চলুন সেটাই এবার আমরা একটু করে নিই। তো এর জন্য আমরা একটা বাটি নিয়ে নিচ্ছি আর একটা চামচ নিয়ে নিচ্ছি। এরকম করে আমরা বাটির মধ্যে চামচ দিয়ে পোলাওটাকে পাতিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে চেপে প্লেটের মধ্যে উবুর করে দিলেই কিন্তু আমাদের খুব সুন্দর শেপ চলে আসবে। আর এভাবে পরিবেশন করলে কিন্তু দারুণ হবে দেখতে। তো অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।